হ্যালো ফ্রেন্ডস, আজকে চলে এসেছি একটা মিনি ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে। তো চলো, যারা আজকে আমরা গ্রামের রাস্তায় ঘুরতে কেমন ভালো লাগে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই দেখো, সামনে এই বাইকটা নিয়ে আমরা যাব। আজকে একটা অনেক ভিতরে একটা গ্রামে যাব। যারা গ্রামকে ভালোবাসো, গ্রামের পরিবেশকে ভালোবাসো, গ্রামের রাস্তাকে ভালোবাসো, তারা এই ভিডিওটা যদি দেখো তো আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। এই দেখো, আমি তো সর্বপ্রথম এই যে রাস্তা, এটা হচ্ছে আঠাশ নম্বর রোড, যেটা চাকদা থেকে বনগাঁর দিকে যায়, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের গ্রামের মানে পরিবেশই, এটা আমাদের গ্রামের রাস্তা, তারা পুকুর, প্রত্যেকটা পুকুরের পাশাপাশি একটা একটা করে পুকুর। এটা আমার ছোটোবেলা থেকে খুব ভালো লাগে যে এই দেখো, তার এবং কি তারপরেই বিভিন্ন ধান গাছ এবং কি শাক সবজি সব কিছু আমাদের এখানে চাষ হয়, চাষি এলাকা। এবং এটা হচ্ছে কালীবাজার তেল পাম্প। এই পাম্প থেকে আমরা সবাই মিলে তেল নিই। তো এখান থেকে আমরা তেল নেবো এখন তেল, এবং কি বড় বড় গাড়ি, ওজন বাস, লরি সবাই এখান থেকে তেল নেয় এই রোড থেকে গেলে। তো এটা হচ্ছে আমাদের একটা মেন বাজার। আর সত্যি কথা বলতে গ্রামের রাস্তায় ঘুরতে একটা মজা আলাদা, কারণ এখানে সব অনেক কিছু দেখা যায়, যেটা গ্রাম্য পরিবেশ যেটা আমরা বলি, যেটা তোমরা শহরে পাবা না আর কি। তো আমার তো খুব ভালো লাগে আমার গ্রামে থাকতে, কারণ শহরে এত, শহর ভালো, আমি খারাপ বলছি না, কিন্তু গ্রামের ভেতরে ঘুরতে যাওয়া, গ্রামের পরিবেশের সঙ্গে থাকা, হ্যাঁ মাঠে যাওয়া একটা আলাদাই লাগে। তো এই যে এই যে খেলার মাঠটা তোমরা দেখছো, এই খেলার মাঠে বহুত বড় বড় খেলা দেয়, ঠিক আছে। এখানে এখন বাচ্চারা খেলা করছে এবং এখানে একটা মেলাও হয়। আর এই মেলায় বিভিন্ন বড় বড় এক কেজি দু কেজি ওজনের মিষ্টি পাওয়া যায় এই মেলাতে। আমরা আগে ছোটোবেলায় খুবই আসতাম, তোমরাও আসতে পারো এই মেলায়। এই যে গ্রামের পরিবেশ, এবং কি এখান থেকে এখানে ভেড়ি, তারপরে বিভিন্ন ধরনের চাষবাসও করা হয়। আর এই যে রাস্তাটা, যে রাস্তাটা যাচ্ছে, এই রাস্তাটা একদম পুরো মাঠের মাঝখান দিয়ে রাস্তাটা, দুদিকে দেখতে পাচ্ছ যে মাঠ রয়েছে। এবং কি এখানে একটা চায়ের দোকান আছে, সেই চায়ের দোকানটা এত ভিড় হয় যে মানুষ মানে এত গরমে কী করবে, সেই জন্য ওরা কী করে বিকেলের দিকে হাওয়া খেতে চলে আসে এবং কি তার সঙ্গে চাও খায়। আর রাত্রের দিকে তো আরও ভালো ভিড় হয়। এই যে যে চায়ের দোকানটা দেখতে পাচ্ছ ছোটো, এই যে এই জায়গাটা ভালো ভিড় হয়। আগে ছিল না এটা, এটা নতুন ইদানিং করেছে। এই যে গ্রামের রাস্তা, সত্যি আমার তো সেই লাগছে। তোমাদের যদি ভালো লাগে তো কমেন্ট করে বলে দিও যে এমন রাস্তায় ঘুরতে কার ভালো লাগে। আমার তো সেই লাগছে ঘুরতে। আর এই সূর্যটা দেখে।
তো সো ফাইনালি আমরা চলে এসেছি প্রায় আমাদের গন্তব্যস্থলে। তো যেখানে যাব সেখানেও মানে সেই জায়গাতেও সামনে পুরো মাঠে এরা এলাকা, সামনে চাষবাস হয়, অনেক কিছু হয়। এই যে পুরো গ্রামের ভেতরে দিয়ে এখান থেকে আমরা যাব, গিয়ে ওখানে একটা মসজিদ আছে, সেই মসজিদে আমরা মাগরিবের নামাজ পড়বো, নামাজ পড়ে তারপরে বার হবো। আর এই দেখো, এই ঠিক মসজিদটার সামনেই মানে যে মাঠগুলো রয়েছে, এই মাঠে আগে খুব কলা চাষ হতো এই জায়গাটায়। আর তার এই যে পাশে যে ক্ষেতটা রয়েছে সেই ক্ষেতে কপি চাষ হয়েছে, এখন নতুন চারা পুঁতেছে। এই যে মসজিদে আমাদের একটা দরকার, এই যে কপি দেখো, যারা দেখোনি কখনো কপির চারা কীভাবে লাগায়, এই যে এইভাবে কপির চারা লাগিয়েছে এবং এগুলো আস্তে আস্তে বড় হবে, বড় হয়ে তারপরে কাটা হবে। যারা আমার চ্যানেলকে দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটা I all করে দিও। Okay, bye, tata.